এই দেখো আসল মেম্বার।
বাহ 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 বাহ, সাবাস।
কি বলছে? এই শাড়িটা পরবে?
শাড়িটা পরবে।
কার এই শাড়িটা? মা খা, পছন্দ হয়েছে? হ্যাঁ? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্যাস ব্যাস, আদর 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 আদর।
ভালো লাগছে? তাহলে এটাই ফাইনাল।
ভালো লাগছে এটা, এটাই থাক।
আরো দেখো, আরো এদিকে কিন্তু তোমরা বন্ধুরা বলো, একটু এখানটা দাঁড়াও, পিছাও। বান্ধবীটা দেখ, তুই নিজে খুলে দেখবি আর পছন্দ হয়েছে কিনা বলবি। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল ব্রেকফাস্ট বানাচ্ছি আজকে ডিম পাউরুটি, ঠিক আছে? পাউরুটিগুলোকে প্রথমে একদম একটু টোস্ট করে নিয়েছি, এবারে ডিমের গোলায় ডিপ করে নিচ্ছি। বরমশাই খাবে না ডিম পাউরুটি, সেজন্য আমার জন্যই করছি দুটো। বরমশাই শুধু ব্রেড খাবে বাটার দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ, এর মধ্যে ডিম, একটুখানি জল, দুধ দিই, আজকে দুধ ছিল না তাই একটু চিনি, একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে হচ্ছে মিক্সিং করে নিয়েছি। তারপর একটুখানি সাদা তেল দিয়ে ফ্রাই করেছি। আর বরের এই তিনটে রয়েছে, এই তিনটে হচ্ছে গিয়ে আমি বাটার দিয়ে টোস্ট করে দেব। এটা খেতে যেমন টেস্টি হয় না, মানে কি বলবো, এটার সাথে কেচাপও লাগে না, একদম একটু মিষ্টি মিষ্টি হয় আর ভীষণ সফট হয়। দেখো এপিট ওপিট করে উল্টে দিলাম, ডিম টোস্ট রেডি। সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে বরমশাই করছে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
আর একটা জিনিস সেটা দেখিয়ে দিই, পাউরুটির সাথে বাটার টোস্ট না খেয়ে পনিরের তরকারি দিয়ে।
বৃষ্টি হচ্ছে। পনির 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 তরকারি দিয়ে পাউরুটি।
আজকের ওয়েদারটা এত ভালো সত্যি, মানে কি যে ভালো লাগছে, মানে ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ ওয়েদারটা।
এক্ষুনি বৃষ্টি হলো।
এক্ষুনি বৃষ্টি হলো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এরকমই যেন ওয়েদারটা থাকে পুজোর সময়।
পুজো পুজো একটা ভাব চলে এসেছে কিন্তু।
সত্যি আকাশটা দেখে মানে 3 তারিখে মহালয়া, 2 তারিখে মহালয়া, পুজো এসেই গেল।
আর দুদিন বাকি।
আর ওই যে প্লেন, বাই বাই।
সত্যি কথা বলতে ফ্ল্যাটে বেশি দিন থাকলে না গ্রামের বাড়ির জন্য খুব মনটা খারাপ লাগে। কেন জানি না গ্রামের বাড়ি থাকতে থাকতে ওখানের জন্য একটা আলাদাই টান তৈরি হয়ে গিয়েছে। মনে হচ্ছে কবে যে আবার ফিরবো গ্রামের বাড়ি, তো খুব তাড়াতাড়ি চলে যাব।
ছাদ বাগানটাও একটু দেখিয়ে দিচ্ছি। বাগান না, কয়েকটা গাছ রয়েছে, ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। সাদা নয়নতারাই তো বলে এগুলোকে, বা বোতাম ফুল বলতাম জানো তো। আরেকটা কি বলতো, কাঠগোলাপ কি? তোমরা অবশ্যই কমেন্ট করো। এই যে লাঞ্চ করতে বসে গিয়েছি।
বেশি পড়ে গেল নাকি?
হ্যাঁ দিও।
তুমি নেবে একটু?
আর এই যে তরকারি রয়েছে, চিংড়ি মাছ আলু দিয়ে একটা কালিয়া, এটা মা পাঠিয়েছিল। আর আমি এই যে একটু ভাজাভুজি করে নিলাম, ভাত পেঁয়াজ টেয়াজ কেটে নিয়ে, এটাই একদম লাঞ্চ।
সিম্পল লাঞ্চের মেনু আজকে আমাদের।
বাট ডিনারটা স্পেশাল হতে চলেছে।
হ্যাঁ,
ঘি ভাত, গরম ভাতে আর কি লাগে। কাঁচা লঙ্কা নিতে পারতে একটা।
না না।
আজকে আমার একমাত্র ভাইপোর জন্য শপিং করতে এসেছি জুডিওতে। আর আজকে এমন টাইমেই এসেছি, প্রত্যেকদিনই এমন টাইমে আসি যখন লেট হয়ে যাচ্ছে। তো ওকে আমি বলে দিয়েছিলাম তুই আয় আমাকে একটু হেল্প করবি, তো ওখানে খুঁজছে। টি শার্টস রয়েছে মেন এখন রিসেন্ট, ওইগুলো কি হবে,
হবে না, ওগুলো বড় হয়ে যাবে,
মানে একটু বড় নেওয়াটাই ভালো, ঠিক আছে। রিসেন্টও কেমন সেটা আমি দেখিনি, ছবিতে দেখে না বোঝা যায় না। তো একেবারে আমি কিনছিলাম। এদিক দিয়ে দেখো শার্টের অপশন রয়েছে।
ক্লোজের টাইম হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, ক্লোজের টাইম তো রোজই হয়ে যাচ্ছে যেখানেই যাচ্ছি। এগুলো ছোট, আমার না এইটা পছন্দ হয়েছে, এটা বেশ কট সেট টাইপের রয়েছে।
তাহলে এটাই নিই না,
এখন এইগুলো খুব চলছে, এটাও সুন্দর। এগুলো না একদম বড়দের মতো ছোটদের, 5 to 6 years।
5 to 6।
এটাও কি বোতাম দেওয়া? আশা করি এগুলো ইয়ে তো মানে হয়ে যাবে, না হলেও এক্সচেঞ্জের মানে সুবিধা তো রয়েছে। তাহলে কি এটাই রাখবো? তো দেখি আমরা চুজ করছি মোটামুটি। ওই সাইডটাও দেখাও, এগুলো তো বড়দের।
এই সাইডটা বড় হবে, এগুলো হবে না।
আর এগুলো হচ্ছে টি শার্ট। টি শার্টটা আবার একেবারে নর্মাল লাগে পুজোর সময় দিতে না।
না না না, ওই সেটটাই আমার মনে হয় ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো, কিন্তু একটু কি বড় বড়।
বড় না এটা, ওটার থেকে এক সাইজ বড়।
ওইটা দেখ তো, ওইটা,
হ্যাঁ এটা।
এটা ওই ক্রোশিয়ার মধ্যে ফুলাতা। কি বলছো,
সেটটাই মনে হচ্ছে ভালো ছিল।
নাকি অন্য কোথাও দেখবো?
অন্য কোথাও দেখতে গেলে এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে।
এটা আবার ক্লোজ হয়ে যাবে। জুতোর অবস্থাটা দেখো জাস্ট বন্ধুরা, কি চ ভাই বিলিংয়েই চ, দরকার নেই এখান দিয়ে জুতো শপিং পসিবল না। ভাইপোর জামাটা হয়ে গেছে, ওটাই নিয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গিয়েছে ওরকম 6:30 মতো, আর রেডি হয়ে গিয়েছি। দেখো আমাদের তো রোজ রোজ রেডি হওয়া, রোজ রোজ শপিং। আজকেও শপিং রয়েছে, কিন্তু তাছাড়াও একটা স্পেশাল কারণ, সেটা হচ্ছে দেখেছিলে পিসির জন্য শাড়ি কিনেছি আর ছোট্ট ভাইপোর জন্য ড্রেস কিনেছি। তো আজকে যাব আমার বড় পিসির বাড়িতে, মানে মধ্যম গ্রামে একদম কাছাকাছি। তো বড় পিসির বাড়ি গিয়ে পুজোর গিফটটা দিয়ে আসি আর একটু গল্প গুজব করে আসি। মানে আমি বোধহয় বিয়ের পর একবারই গিয়েছি, তুমি গিয়েছো না একবার?
আমি একবার।
তারপর আর যাওয়ার সুযোগ হয়নি। কি বলতো, কাছাকাছি থাকলে এটাই হয়, মানে মাঝে মধ্যে দেখা হয়ে যায় তো, তো আর বাড়ি যাওয়া টাওয়া হয় না। তো আজকে ফাইনালি যাচ্ছি, তো চলো বেরিয়ে পড়ি। আর আজকে ড্রেসটা আমার কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আজকে অনেকদিন বাদেই ড্রেসটা পরলাম, এটা বিয়ের আগের ড্রেস, অনেকদিন বাদে পরলাম। তো ওখানে যাব বড়পিসির বাড়ি, গিফট টিফটগুলো দিয়ে তারপর ওখান দিয়ে একটুখানি যদি কেনাকাটা থাকে, কারণ বাবার কেনাকাটা বাকি আছে, অনেকদার কেনাকাটাটা বাকি আছে, আর বরেরও বলছে টি শার্ট ফি শার্ট কিনবে, তো ওইগুলো যদি কিনতে পারি কিনবো, তারপর তো বাড়ি আসবো। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো আসল জিনিসটাই দেখাতে ভুলে গেছি যে কি কি কেনাকাটা করেছিলাম। সো ফার্স্টেই হচ্ছে আমার ভাইপোর জামা। তবে জামাটা নিয়ে কনফিউশনে, মানে জামা এবং প্যান্টের সেট, কট সেট যেগুলো বলে, ঠিক আছে, সাইজে হলে তো ভালো, না হলে এক্সচেঞ্জ করতে হবে।
আর পিসির শাড়িটা আমি ওখানে গিয়ে পিসিকে ভালো করে খুলে দেখাবো, তাই এখন তাড়াহুড়োর মধ্যে আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি না। তো এই যে বনলতা সিল্ক বা মাসলিন যেটা বলে, তো এটাই নিয়েছি আমার পিসির জন্য, আশা করি পছন্দ হবে, সেটা গিয়েই বুঝতে পারবো। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে আরো ভালো করে খুলে দেখাবো। এই যে বিকারাম দিয়ে মিষ্টি নিয়ে নিলাম, এটা নিয়েছি আর ওইদিকে ওইটা নিলাম, তাই তো?
হুম।
আরো অনেক ভ্যারাইটি ছিল। চলো চলো, মিষ্টি নেওয়া কমপ্লিট। চলো। হ্যাঁ, পকেটে পকেটে ঢুকবে না, চলো।
হ্যাঁ
আমাদের লোক, হ্যাঁ, ও বুঝে গেছে, বুঝে গেছে। ব্যাস ব্যাস, আদর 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 আদর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রবীর
এই দেখ বলছি, তুই ভয় পাবি না, ভয় পাবি না।
দেখো,
ছিল যার জন্য
হ্যাঁ, ভালো আছে, সুন্দর। এটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, ও ফ্যানও চালিয়ে দিয়েছে। 1 2 3, এসো বাবা, এসো, ঠিক আছে।
চলো।
কালারটা খুব সুন্দর হয়েছে।
আর ব্যাপার
হ্যাঁ, ব্যালকনি বাবা বলছিল ব্যালকনিটা এই ছোট ছোট যে লাইট দেওয়া ছিল।
দাদু এসে জামা কাপড়ের বৃষ্টি ছিল সব, খুব সুন্দর, বিরাট হাওয়া আসে।
সুন্দর।
বাড়ি নিয়ে টবের জন্য টব রাখার থেকে জামা কাপড় আমাদের
ওই এই জায়গাটাই তো একটা মানে টপ।
দুদিকে বারান্দা, ওইদিকেও একটা বারান্দা। তাহলে আমাকে হাত তোলো।
হুম।
এই দেখো আসল মেম্বার।
বাহ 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 বাহ, সাবাস।
কি বলছে? এই শাড়িটা পরবে?
শাড়িটা পরবে।
না না, শাড়িটা মাকে দিতে হচ্ছে।
এই না, বসে পড়ো। এই কফি গরম হয়ে গেছে খুব, এখান থেকে দেখো খবরটা।
খা, খেয়ে নে। পছন্দ হয়েছে?
আমি খাই
একটু ওই জামাটা একটু দেখো তো কয় কিলো গায়ে।
সব
চলো এবারে বেরিয়ে পড়ি।
ঠিক আছে। আছে যখন
টাটা, কই একটু টাটা করে দাও একটু। টাটা, চলে যাই। তুমি যাবে? যাবে?
কুকুর হাঁটছে, বল বল, কুকুর হাঁটছে।
অনেক কষ্টে আমাদেরকে বেরোতে হয়েছে আজকে, মোটে আসতে দেবে না।
চলো।
চলো আমরা বেরিয়ে পড়ি। চলে এসেছি আমরা স্টার মলে। বাদ বাকি আমাদের শপিংগুলো কমপ্লিট করার ইচ্ছা আছে আজকে। চলো। এরকম সেম বাবার একটা আছে।
আছে, দেখো আমি নেবো একটা। ও এম সাইজ আমার আবার
না ভালো লাগছে না। ভালো লাগছে? তাহলে এটাই ফাইনাল।
ভালো লাগছে, এটা এটাই থাক
আরো দেখো, আরো এদিকে কিন্তু ছিল,
ছিল, কিন্তু এটাই পছন্দ হয়েছে না।
এই যে একটা সি গ্রিনের মধ্যে ছিল। এটা, এই কাপড়টা আবার নরম আছে, এটা নরম আছে।
তাহলে ওটাই থাক। এটা
এটা দেখো,
ওই গ্রিন আবার সাইজ নেই।
ওটা সাইজ নেই।
সাইজ নেই এটা।
না।
না,
ব্লুর মধ্যে আর কিছু হবে একটুখানি? না, ও আবার বেশি ক্যাটক্যাট করছে। ওটাই থাক, ওটাই থাক।
ও ফর্মালের মধ্যে এটাই ঠিক আছে না?
কি গো একটু দেখাও ভালো করে, তোমরা বন্ধুরা বলো। একটু এখানটা দাঁড়াও, পিছাও, প্যান্টটা লুজ হয়ে গেছে।
আচ্ছা আমি একটা
এই যে দুজনের জন্য নিয়ে নিলাম, বাবার আর অনিকদার। চলো
তো আমাদের শপিং আজকের মতো কমপ্লিট। চলো, ওরা ওয়েট করছে, ওরা কালকে কিনবো, কালকে। আজকে বাবারটা হলো, অনেকেরটা হলো, পিসিমশাইদেরও হয়ে গেল। চলো।
এখান দিয়ে প্রবীরের প্যান্টটা নেওয়ার ছিল, হয়ে গেছে।
এই যে, এই যে,
নাম্বার কত আছে দেখতো?
ওরা ওয়েট করছে, চলো।
হ্যাঁ এটা নিয়ে চলে যাবো।
তো ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু ব্যাপারটা স্কুলের এমন অবস্থা তো এই যে বলছে
ওটা আরো ভালো তো, এত লোক এসছে কিনেছে।
কোম্পানি বুঝবে না।
আচ্ছা চলো, ওখান দিয়ে প্যান্টটা নিয়ে নিচ্ছি। তুমি কি একবার ট্রায়াল করবে?
স্যার কোথায় গেল?
এখনো ট্রায়াল করবো, ট্রায়াল করে
এখানে
একবার করে নাও। এই যে ওর প্যান্টটা নিয়ে নিলাম, আর দাঁড়িয়ে রয়েছে ওরা স্টার মলের ওখানে, রুমা আর অনিতা। আজকে ওদের ইনভিটেশন রয়েছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, থেকে বেশি চিকেন খেয়ে ফেলছি আমরা।
এখান দিয়ে কি নিলে?
এই চিকেন পকোড়া আছে, আর কি আছে?
আলুর একটা ফ্রাই।
আলু ফ্রাই।
আমি জিজ্ঞাসা করে আমি নিচ্ছি। তো এই যে আমাদের গেস্ট, চলো চলো চলো, নিয়েছো?
হ্যাঁ।
দুরকম আছে। এখন হচ্ছে সেই টাইম যেই টাইমে বান্ধবী এবং দাদাকে পুজোর গিফটটা দিতে হবে। তো আমি খুলে দেবো না তুই খুলে নিবি?
তুই খুলে দে।
ওকে, ফার্স্টে বান্ধবীটা দেখ, তুই নিজে খুলে দেখবি আর পছন্দ হয়েছে কিনা বলবি।
আর কালকে তাই জন্যই ফোন করছিলিস?
হ্যাঁ, আর দেখো ভালোর জন্য আমি ফোন করছিলাম যে পছন্দ হয় কি না হয়, না ফোনে ধরলো না। দেখ খোল, তুই খোল।
খুলবো? গেলি কেন? কিনতে পাবো
ও বাবা, তুমি দিতে পারো আমি দিতে পারি না।
না, না কেন দিতে পারবো না, অবশ্যই করবো। বাহ, বেশ ভালো হয়েছে,
তুই আগে বল, হয়েছে পছন্দ?
খুব সুন্দর।
না হলেও তুই চেঞ্জ করে নিতে পারবি।
চেঞ্জ করতে হবে না, খুব সুন্দর শাড়ি,
তো এই শাড়িটা আমার ভালো লেগেছে বলে আমি একেবারে তিনটে কিনে নিয়েছি, একটা মায়ের, একটা পিসির, একটা তোর। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
করবি তো?
হুম,
আর এইটা হচ্ছে, এটা অনেকটা এই বড় ব্যাগ সমেতই দিয়ে দিই।
পুজোতেই পরবো।
বড় ব্যাগের মধ্যে ছোট্ট জিনিস আছে, অনেক দিকে দেখাও, খুলে দেখো তুমি পছন্দ হয়েছে কিনা।
Thank you.
সাইজটা মেন হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
অনেকটার জন্য রয়েছে একটা শার্ট, পরে না এরকম টাইপের শার্ট চেক্সের মধ্যে, এল সাইজ তো, না
ঠিক আছে।
হ্যাঁ, এই হয়েছে।
হলেও অসুবিধা নেই, চেঞ্জ করে নিতে পারবে। ফুল হাতা শার্ট।
হুম।
Thank you, welcome. এখন হচ্ছে গিয়ে চা বানাচ্ছি, যদিও চা খাওয়ার টাইম অনেক পেরিয়ে গিয়েছে, তাও বললাম না বাইরে থেকে আজকে যেহেতু চা খাওয়া হয়নি, পকোড়া টকোড়া নিয়ে এসেছি, একটুখানি চায়ের সাথে পকোড়া টকোড়াটাই বেশি ভালো লাগবে। আর আজকে ডিনারের জন্য কিন্তু নো চিকেন, দেখাও। আজকে হচ্ছে গিয়ে মাটন ফাটন সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু ফালু সব কেটে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ আদা রসুন তো বাটাই রয়েছে। মাটন আর ভাতই হবে না আর কিছু হবে?
মটন ভাতই হবে, আর কি করবো,
চলো আজকে রাতের ডিনারটা তো এরকমই স্পেশাল।
ডাল করলে বেশি হবে।
ডাল যদিও নেই, তো চলো চাটা ঢেলে নি। দুজনেই একবার ট্রায়াল দিয়ে নিল।
না ঠিক আছে।
সন্ধ্যায় রয়েছে গরমা গরম চা এবং চায়ের সাথে টা। এটা রয়েছে আলু ফ্রাই, আলুর পকোড়া, আলুর টিক্কি।
আলু টিক্কি রয়েছে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে দেখ ওই পনিরের মতো লাগছে না।
হুম হুম।
আর এটা হচ্ছে রয়েছে মানে সবার পছন্দের কমন একটা আইটেম, যেটা হচ্ছে চিকেন পকোড়া।
আরে কতটা নিয়ে এসছো?
আজকে আমরা বেশি মানুষ না, আজকে আমরা চারজন। আজকে হচ্ছে চা এবং চায়ের সাথে টা। এনা অনেকটা প্রবীর যেহেতু খায় না সেই জন্য হচ্ছে 3 কাপ। টাটাও নাও, নাও খেয়ে দেখো কেমন হয়েছে চাটা। বাইরের চাটা বেশি ভালো ছিল না এটা?
এটা
ভালো হয়েছে,
খুব ভালো আছে।
মিষ্টিটা একটু কম লাগছে বোধহয়। এটা পকোড়া নেই, অনেকটা পকোড়া নাও।
না না, খুব ভালো।
চলো এখন তো সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া হবে, তারপর তো রান্না বান্না রয়েছে। সন্ধ্যেবেলা না, এখন অলমোস্ট ডিনার টাইমে এখন আমরা হচ্ছে চা আর পকোড়া খাচ্ছি। তো চলো আবার পরে দেখা করছি রান্না বান্নার সময়। কি করে ফেলছে রান্নাঘরটার অবস্থা, একে বেহাল আরো বেহাল করে দিচ্ছে, চারিদিকে ছিটকে টিটকে কি করেছে দেখো, দেখো কি মাখিয়েছে এর মধ্যে, পেঁয়াজ ভেজে মশলা দিয়ে মাখিয়েছে।
হ্যাঁ
কিভাবে মাটন বানাচ্ছে জানি না তোমাদের প্রবীরদা।
সিস্টেম আছে, সিস্টেম। এই যে আজকে বানাচ্ছি মটন রোগান জোশ। কালারটা দেখো, প্রপার লাল লাল ঝাল ঝাল। আজকে মটন রোগান জোশ করছি, মানে অন্যদিন তো সিম্পল মটন কষা হয়, আজকে রোগান জোশ হচ্ছে, রোগান জোশ,
একদম প্রেশার কুকারটাই মা আবার আটকে গেল। এই যে কি নাম দিয়েছিল তুমি? মাটন রোগান জোশ।
রোগান জোশ।
দেখো সেদ্ধ হয়েছে একদম গোটা গোটা আলু দিয়ে। দেখি আলু, একদম সেদ্ধ, মাটন সেদ্ধ।
গলে গেছে একদম।
দেখো মাটন ছাড়িয়ে যাচ্ছে না, এই দেখো ছাড়িয়ে যাচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে। আর এই যে ভাত, হ্যাঁ ভাত হবে।
এদিকে ভাতটাও হচ্ছে
এখানে স্যালাডটাকে কাটবো, পেঁয়াজ কাটতে হবে, টমেটোও রয়েছে। তো আজকে স্পেশালি বলি ডিনারটাকে, ভাত, মাটন আর হচ্ছে স্যালাড, এবং মিষ্টিও আছে ফ্রিজে।
একদম।
চলো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
এবারে আমরা ডিনার করবো। এখন অলমোস্ট কটা বেজেছে জানো? প্রায় 11:45 বাজছে। এখন আমরা ডিনার করছি। ভাত বেড়ে দিই, স্যালাড কেটে নিয়েছে, আর মাটন তো রয়েছে।
ভালো হয়েছে।
বলো, নিজের রান্না নিজেই রিভিউ দাও।
বন্ধু বল, আমি কি বলবো, খুব ভালো হয়েছে।
চলো এবার আমরা ডিনার করে নিই। আর আজকে ডিনার করতে করতেই ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
টাটা।